হ্যালো বন্ধুরা, আমি ঝিলিক। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো, আজ আমি বানিয়েছি চিকেন পকোড়া। সরি, আজ না, আমি বানিয়েছি কাল চিকেন পকোড়া। তো এখানে বৃষ্টি হচ্ছিল সারাদিন, যার জন্য বিকেল হলে একটু পকোড়া টাইপের কিছু খেতে মনে হয়। আর খেতে মনে হলে কি হবে, শহরের মানুষের মতো তো আমাদের এখানে কোনো দামি রেস্টুরেন্ট বা রাস্তার ধারে ঠেলা কোনোটাই কিছু পাওয়া নেই, যেহেতু বিক্রি করে না মানুষ। তাই আমরা যেটাই খেতে ইচ্ছা করে আমরা সেটাই বাড়িতে বানিয়ে খাই। আর বাড়িতে বানিয়ে খেতেও খুব সুন্দর ভালো লাগে, টাইমটাও পেরিয়ে যায়, আর কোনো কিছু ভেজাল থাকে না। যতটাই খাওয়া হয় ততটাই বেশ ফ্রেশ খাওয়া হয়। কিন্তু তাহলে কী হবে, এখনকার খাবার সময় প্যাকেটের খাবার মানে সব কিছুই ভেজাল। তো চলো দেখাই তোমাদেরকে আমি কিভাবে চিকেন পকোড়া বানিয়েছিলাম, আর তোমরাও এইভাবে চিকেন পকোড়া বানাবে, নিশ্চয়ই খেতে ভালো লাগবে। তো সে শুরু থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো দেখো, এখানে আমি তিনশো গ্রাম মতো চিকেন নিয়েছিলাম। চিকেনটাকে হাতে করে চেপে চেপে নিয়েছিলাম, তাতেও জল থেকে গেছিলো। এখানে যদি আমি টিস্যুতে করে জলটা চেপে চেপে নিতাম হাত দিয়ে দিয়ে, তাহলে জলটা বেরিয়ে যেত। যেহেতু চিকেনটাকে বেশ ভালো করে ধুতে হবে, পরিষ্কার করে। মেনলি চিকেনটা না ধুলে বেশ আঁশটা আঁশটা একটা গন্ধ লাগে, তাই আমি চিকেনটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর চিকেনটা ধুয়ে নেওয়ার পর এখানে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম। তারপর আমি শিলে বেটে আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম। কাঁচা লঙ্কার সেন্টটা আমার খুবই ভালো লাগে, যার জন্য আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছিলাম, আর ঝালও হয় বেশ। আর এখানে আমি কিছু টমেটো সস, সয়া সস আর চিলি সস দিয়ে দিয়েছি। আর এখানে কিছুটা গুঁড়ো মশলা দিয়েছিলাম। গুঁড়ো মশলার মধ্যে হচ্ছে গিয়ে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো ঝালের জন্য। আর এখানে আমি দিয়েছিলাম স্বাদ মতো লবণ, আর দুটো ডিমকে ফাটিয়ে দিয়েছিলাম। তারপর আমি এখানে বেশ অনেকক্ষণ ধরে ভালোভাবে হাতে করে এটাকে মাখিয়ে নিয়েছিলাম। চামচে করে আমার কাছে ঠিক মাখানো হয় না, হাতে করেই আমার কাছে মাখানো হয়। তো আমি সুবিধা মতো হাতে করে, পরিষ্কার হাত ছিল, হাতে করে মাখিয়ে নিয়ে তারপর এখানে আমি আধা ঘন্টা মতো এটাকে আমি একটা কিছু চাপা দিয়ে রেস্টের মধ্যে রেখে দিয়েছিলাম। বেশিক্ষণ রাখলে আরও ভালো হতো, কিন্তু যেহেতু আমি বানাবো বলে ঠিক করে নিয়ে আমার মনে পড়ে গেল, বৃহস্পতিবার হাটে আমি চিকেন নিয়ে এসেছিলাম। আমাদের এখানে হাটেই চিকেন পাওয়া যায়, আর সেখানে বললে যেমন ইচ্ছে বললে ওরা কেটে দেয়, কিন্তু কিছু সমস্যার জন্য কাটা হয়নি, আমি নিজেই বাড়িতে কেটে নিয়েছিলাম। তো এখানে আমাদের এখানে বৃহস্পতিবার আর রবিবার হাট হয়। যেহেতু বৃহস্পতিবার বাড়িতে নিরামিষ খাওয়া হয়, তাই আমার মনে ছিল না, তাই আমি চিকেনটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেটা তো উদ্ধার করতে হবে, তাই বিকেলে মনে পড়ে গেল আর খেতেও ইচ্ছে হলো, সেটাকেই উদ্ধার করে নিলাম। এখানে মাখানোর পর দেখো অনেকটা গ্রেভি গ্রেভি থেকে গেছে, কারণ জলটা ভালো করে বেরোয়নি চিকেনের।
আমি বলেছিলাম প্রথমে একটু গ্রেভি গ্রেভি থেকে যাবে, আর সেটা করাতে ভালো হয়েছে, কোটিংটা বেশ ভালো হয়েছে। তো আধা ঘন্টা রেস্টে দেওয়ার পর আমি চিকেনটাকে নিয়ে নিলাম ভাজার জন্য। আর এখানে আমি একটা প্যান বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলের মধ্যে একটু সর্ষের তেলও মিশিয়ে দিলাম, বেশ খেতে ভালো লাগবে বলে। আর এখানে তেলটা বেশ অনেকটাই যখন গরম হয়ে এসেছে তখন আমি এখানে চিকেনের টুকরোগুলোকে আস্তে আস্তে দিয়ে দিলাম। চিকেনের টুকরোগুলোকে একদম লো লো ফ্লেমে ভাজতে হবে, যাতে তোমার ভালোভাবে ভিতরটা সিদ্ধ হয়। ভিতরটা যদি সিদ্ধ না হয় না, অন্তত চিকেন খেতে ভালো লাগে না, কারণ সেই চিকেনের ভিতর থেকে রক্ত বেরোবে, এই হবে, এগুলো একদমই ভালো লাগে না। তাই যে কোনো রান্না একদম আস্তে আস্তে মন দিয়ে করতে হয়, কারণ দিন শেষে আমরা মানে সবাই পরিশ্রম করি এই পেটে কিছু দেওয়ার জন্য। তাই রান্নাটা অন্তত ধৈর্য ধরে করতে হয় আমাদেরকে সবাইকে। এই তো আমি দেখো এখানে একে একে সব চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। আর চিকেনগুলোকে একদম সত্যি খুবই ধিমি আছে আমি ভেজে নিয়েছিলাম। আর একদমই সবার প্রথমে দুটো দিয়ে দিয়েছি, তখন তেলটা অনেকটা গরম ছিল বলে দেখো কালার চলে এসেছে। এই দুটো কিন্তু হয়নি খো, এই জন্য আমি পুড়ে যাবে বলে উল্টে দিলাম। কিছুক্ষণ পরে আমি আবার সবগুলোকে আস্তে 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 একটা একটা করে উল্টে নিলাম। আর উল্টে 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 বেশ ভালোভাবে যখন দেখবে ওই যে ব্রাউন কালার চলে আসবে, তখন এগুলোকে নামিয়ে দিতে হবে। কি বলবো ভুলে যাচ্ছি, হ্যাঁ আমি অন্যমনস্ক হয়ে গেছিলাম ভিডিও বানাতে বানাতে, ভয়েস দিতে দিতে। তো এখানে দেখুন হয়ে গেছে আমার অনেকটাই ভাজা, প্রায় শেষের দিকে হয়ে এসছে ভাজা। আর তারপর আমি এখানে ভেজে নেওয়ার পর হালকা করে একটু পেঁয়াজ কেটে নিয়েছিলাম, আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, একটু কাসুন্দি দিয়ে দিয়েছিলাম, আর বিট লবণ দিয়ে দিয়েছিলাম। এই দিয়ে আমি খাওয়া শুরু করলাম। তো সত্যিই খেতে খুবই সুন্দর হয়েছিল। একবার অন্তত হলেও আপনারা বাড়িতে বানাবেন। আর আমার হাতের যদি খেতে ইচ্ছে করে আমাদের বাড়ি চলে আসতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে খাওয়াবো। আর কি বলবো, কিছু বলার নেই। তো আমি আমার ভিডিও আর শেষে হ্যাঁ দেখবেন এত ভেঙেছি, ভেঙে বুঝতে পারবেন যে কোটিংটা এত সুন্দর হয়েছিল, একদম পুরো ক্রাঞ্চি হয়েছে, সত্যিই অসাধারণ হয়েছে খেতে। আমি মানে নিজে বানিয়েছি বলে বলছি না, আপনারা এইভাবে একবার নিজেরাও বানাবেন, দেখবেন সত্যি খুব সুন্দর লাগবে খেতে। তো চলুন আমি আমার ভিডিও এখানে শেষ করলাম। আবার একটা নতুন কিছু খাবারের ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাকে পছন্দ হলে, আমার এই ভিডিওটা পছন্দ হলে একটা ছোট্ট মতো লাইক করে দেবেন। তো এখানেই শেষ করলাম, টাটা।